আসসালামু আলাইকুম, আমি S M Habibur Rahman, inventor of HR method spoken English. তো আজকে আমি এখানে হাজির হয়েছি ভিন্ন ধর্মী কিছু আলোচনা নিয়ে। মূলত আমার এই চ্যানেলটি স্টুডেন্টদের জন্য শিক্ষামূলক একটা চ্যানেল। সেখানে কিভাবে ইংরেজিতে সহজে কথা বলা যায় এই জিনিসটা এখানে শেখানো হয়। কিন্তু আমার প্রথম ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে এই চ্যানেলটা শুধুমাত্র ইংরেজি শিখবার চ্যানেল নয়, এখানে আরও অনেক কিছু শেখার রয়েছে আমাদের ব্যক্তিগত জীবনে ছাত্রছাত্রীদের জন্য। যেমন ছাত্রছাত্রীদের নীতি নৈতিকতা শেখার দরকার রয়েছে, ছাত্রছাত্রীদের ইতিহাস শেখার দরকার রয়েছে, ছাত্রছাত্রীদের ভূগোল জিওগ্রাফি শেখার দরকার রয়েছে। এইগুলোর মধ্য থেকে আমি যেগুলো সহজ করে বলতে পারবো বা শেখাতে পারবো সেগুলো আমি বাচ্চাদের জন্য শেখাবো। এটা সওয়াবের উদ্দেশ্যে করা। যদি এর মাধ্যমে কেউ উপকৃত হয় তাহলে সেটা আমার জন্য অনেক বড় সওয়াব হিসেবে আমার জীবনে আসবে আশা করি ইনশাল্লাহ। তো যাই হোক, এখন আজ আমি বাচ্চাদের জন্য, স্টুডেন্টের জন্য পৃথিবীর ইতিহাস, ইসলামের ইতিহাস এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। পৃথিবীর ইতিহাস, ইসলামের ইতিহাস এই বিষয় নিয়ে কিছু আলোচনা। আলোচনাটা দীর্ঘায়িত হবে, কারণ এটা একটা বড় আলোচনা। এটা কেটে কেটে বিভিন্ন দিনে আর কি এই ভিডিওগুলো আপলোড করা হবে ইনশাল্লাহ। তবে একদম শুরু থেকে বাচ্চাদের জন্য এই আলোচনাটা করছি। এই আলোচনাটা খুবই প্রয়োজনীয় একটা আলোচনা, ফলপ্রসূ একটা আলোচনা। এই আলোচনা শুধু যে বাচ্চাদের জন্য তা নয়, এটা বড়দের জন্য, যারা এই বিষয়ে জানতে চায়, যারা এই বিষয়ে চিন্তাভাবনা করে তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। তো যাই হোক, আলোচনাটা শুরু করি। যেটা বলছিলাম যে এটা যেহেতু একটা বড় আলোচনা, এটা কেটে কেটে ধীরে ধীরে আপলোড করা হবে। তো আমাদের এইটার আলোচনার শিরোনাম হলো পৃথিবীর ইতিহাস, ইসলামের ইতিহাস, পর্ব 1, 2, 3 এইভাবে যাবে ইনশাল্লাহ। তো আজকে পৃথিবীর ইতিহাস, ইসলামের ইতিহাস এই শিরোনামে আমরা প্রথম পর্ব আজকে শুরু করলাম। তো শুরু করা যাক, বিসমিল্লাহ বলে শুরু করি। সর্বপ্রথম আল্লাহ পাক যেটা করলেন সেটা হলো, তিনি সিদ্ধান্ত নিলেন যে কিছু জিন সৃষ্টি করবেন যারা উইলিংলি ইবাদত করবে। এখন এই জিন আর ফেরেশতাদের মধ্যে একটু পার্থক্য আছে। ফেরেশতারা একটু কিছুটা রোবটের মতো, যেমন তাদেরকে ঠিক যা করতে বলা হয় তারা কন্টিনিউয়াসলি ওটাই করতে থাকে। এক একজনের সুনির্দিষ্ট দায়িত্ব রয়েছে, এর বাইরে তারা কিছু করে না বা তাদের করার অনুমতি নাই। যেমন আজরাইল ফেরেশতার দায়িত্ব শুধু জান কবজ করা, তার বাইরে তিনি কিছু করেন না। এটা ফেরেশতাদের একটা সুনির্দিষ্ট কাজ। কিন্তু আল্লাহ পাক সেটা চাইলেন না। আল্লাহ পাক চাইলেন আমি এমন একটা সম্প্রদায় সৃষ্টি করতে চাই যেটা সুনির্দিষ্ট না, তার নিজস্ব চিন্তা চেতনা থাকবে, সে উইলিংলি নিজের ইচ্ছায় সে কাজ করবে। তার ভিতরে কিছু ভালো দিক দিয়ে দেবো, তার মনের মধ্যে কিছু খারাপ দিক দিয়ে দেবো, ন্যায় অন্যায় জিনিসটা তার সামনে রাখবো, সে নিজের ইচ্ছায় ডিসিশন নেবে, ন্যায় পথে যাবে না অন্যায় পথে যাবে। এই একটা চিন্তাভাবনা থেকে জিন জাতিকে সৃষ্টি করা হলো। কিন্তু প্রবলেম হলো অন্য জায়গায়। জিন জাতিকে অনেক ক্ষমতা দেওয়া হলো, আল্লাহ পাক দিলেন আগুনের তৈরি জিন, তারা যে কোনো রূপ ধারণ করতে পারে, তারা খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, এরকম বেশ অনেক ক্ষমতা দিলেন, দীর্ঘ বছর বেঁচে থাকার ক্ষমতা। এমনকি আল্লাহ পাকের আরশে আজম, অর্থাৎ প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এই যে যেটা বিশাল একটা ব্যাপার, মহাবিশ্বের যে কত বড়, এটা যদি আলোচনা করা হয় আমাদের মস্তিষ্কই লোড নিতে পারবে না, এত বড়। তো যাই হোক, তো সেক্ষেত্রেও তারা প্রথম আসমানের কাছাকাছি পর্যন্ত পৌঁছে যাওয়ার ক্ষমতা তাদের ছিল, বা সেটা এখনও রয়েছে, পবিত্র কোরআনে বলা হয়েছে। যেহেতু জিন জাতিকে এই ব্যাপক ক্ষমতা দেওয়া হয়েছিল, সেহেতু তারা ক্ষমতার অপব্যবহার করলো, নিজেদের মধ্যে হানাহানি, কাটাকাটি, মারামারি, অশ্লীলতা ইত্যাদি নানা ধরনের অপকর্মে তারা জড়িয়ে পড়ল। আল্লাহ পাক বারবার সতর্ক করলেন, শুনল না। তারপর তাদেরকে ধ্বংসের সিদ্ধান্ত নিলেন। আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে তাদেরকে ধ্বংস করে দিলেন। কিন্তু এই ধ্বংসের মধ্যে থেকে এক নিষ্পাপ শিশু বেঁচে গেল। শিশুটা অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত, চমৎকার। এই জিন শিশু দেখে ফেরেশতাদের মায়া হলো। এই নিষ্পাপ এই শিশুর জন্য তারা আল্লাহ পাকের কাছে আরজ করলেন। ফেরেশতারা আল্লাহ পাকের কাছে আরজ করলেন, হে আল্লাহ, এই সুন্দর নিষ্পাপ শিশুটিকে আমরা হত্যা করতে পারবো না, মালিক আমাদেরকে ক্ষমা করেন।
আপনি এই শিশুটিকে আমাদের সঙ্গে থাকার অনুমতি দান করেন। আল্লাহ পাক ক্ষমাশীল, দয়ার সাগর, অনুমতি দিলেন। এই জিন শিশুটি ফেরেশতাদের অধীনে প্রতিপালিত হতে লাগলো, ধীরে ধীরে বড় হতে লাগলো, আর সে খুব বেশি ইবাদত বন্দিগিতে সময় অতিবাহিত করতে লাগলো। এত বেশি ইবাদত বন্দিগিতে সময় অতিবাহিত করতে লাগলো যে, এত বেশি ইবাদত করতে লাগলো যে আল্লাহ পাক খুশি হয়ে ক্রমাগত তাকে প্রমোশন দিতে লাগলেন, তার র্যাঙ্ক বৃদ্ধি করতে লাগলেন এবং শেষ পর্যন্ত র্যাঙ্ক বাড়তে বাড়তে এমন এক পর্যায়ে চলে গেল যে তাকে ফেরেশতাদের সর্দার করে দিল। তার নাম হয়ে গেল আজাজিল ফেরেশতা, ফেরেশতাদের সর্দার। যাই হোক, নাম হয়ে গেল আজাজিল। ফেরেশতাদের উপরে তাকে প্রাধান্য দেওয়া হলো, সমস্ত ফেরেশতাদের উপরে তাকে প্রাধান্য দেওয়া হলো। কত বড় সম্মান যে ফেরেশতাদের সর্দার করে দেওয়া হলো। যাই হোক, আল্লাহ পাক পরবর্তীতে আবার ডিসিশন নিলেন, তিনি আবারও ঠিক একই পর্যায়ের কিছু সৃষ্টি করবেন। তার নাম হবে মানুষ, ইনসান। কিন্তু এখানে একটা কথা বলা প্রয়োজন, সেটা হলো জিন জাতিকে যখন ধ্বংস করা হয় তখন কিছু জিন ইবাদত বন্দেগীতে রত ছিল, বড় ম্যাচিউর জিন, বড় জিন, অ্যাডাল্ট জিন, ইবাদত বন্দেগীতে তারা রত ছিল। ওদেরকে আল্লাহ ধ্বংস করেন নাই, অথবা যারা কখনো আল্লাহ পাকের সঙ্গে নাফরমানি করে নাই, বেয়াদবি করে নাই, কোনো নিয়মের বরখেলাপ করে নাই, অশ্লীলতায় গা ভাসাই দেয় নাই, কোনো খারাপ কাজে রত হয়নি, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করেছেন, তাদেরকে ধ্বংস করেন নাই। সুতরাং জিনদের ভিতরে এরকম গুটি কয়েক লোক ছিল, নারী পুরুষ, যাদেরকে আল্লাহ ধ্বংস করেন নাই, যাদেরকে শাস্তি দেন নাই। আর শিশুদের মধ্যে একটাই ছিল, যার ফলে তার বাবা মা মারা গেছে, বাবা মাকে ধ্বংস করা হয়েছে, কিন্তু তাকে সে পিতামাতাহীন, তাই তাকে ফেরেশতারা নিয়ে আসে। তারপর তো বললামই যে সে ফেরেশতাদের সর্দারে পরিণত হয়। পরবর্তীতে আল্লাহ পাক সিদ্ধান্ত নেন এবার তিনি ঠিক জিনদের মতো করে আরেকটা সম্প্রদায় তৈরি করবেন, যাদের নিজস্ব বৈশিষ্ট্য থাকবে, তাদের মনের ভিতরে ভালো দিক খারাপ দিক দেওয়া হবে এবং তাদের সামনে ভালো পথও তুলে ধরা হবে, খারাপ পথও তুলে ধরা হবে। তারা নিজেরা ডিসিশন নেবে যে কোন পথে তারা যাবে। কিন্তু এবার আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন এদেরকে এরকম আর ক্ষমতা দেওয়া যাবে না, এদেরকে কিছুটা অসহায় করে সৃষ্টি করা হবে। যেমন এরা ভবিষ্যৎ দেখতে পাবে না, এদের নানাভাবে ইনসান, যেটা বলছিলাম মানুষ, এদের স্পেশাল কিছু বৈশিষ্ট্য থাকবে, যেমন এরা চিত হয়ে ঘুমাবে। আমাদের পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যারা চিত হয়ে ঘুমায়। আরও কিছু বৈশিষ্ট্য মানুষের রয়েছে। এরা ভবিষ্যৎ জানে না, এরা ভবিষ্যৎ বলতে পারে না, এক ঘন্টা পরে কী হবে, এক মিনিট পরে কী হবে, এটা মানুষ জানে না।
যাই হোক, এরকম ক্ষমতাহীন করে আল্লাহ পাক এই মানুষকে পাঠালো, মানে মানুষ সৃষ্টির সিদ্ধান্ত নিল। এবং আরও অনেক দিক থেকে মানুষকে ক্ষমতাহীন বা অসহায় করা হলো। যেমন রোগ ব্যাধি, এটা নিয়ন্ত্রণ করবার ক্ষমতা এর থাকবে না, দুর্ঘটনা নিয়ন্ত্রণ করবার ক্ষমতা এর থাকবে না, মৃত্যু সহজে হয়ে যাবে, অল্পদিন জীবন পাবে। এরকম বেশ কিছু অসহায় বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন যে এরকম কিছু ইনসান তিনি পৃথিবীতে সৃষ্টি করবেন। তো সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য তিনি যেটা করলেন সেটা হলো আদমকে সৃষ্টি করলেন। কিন্তু এই আদম সৃষ্টির সময় ফেরেশতাদের প্রধান আজাজিল ফেরেশতা সব কিন্তু সে জানতো যে আদমকে কীভাবে সৃষ্টি করা হচ্ছে, তার মনের ভিতর কী দেওয়া হচ্ছে, কী কী ভালো দিক দেওয়া হচ্ছে, কী কী খারাপ দিক দেওয়া হচ্ছে, সবই সে জানতো। কারণ সেই ফেরেশতাদের প্রধান, তার ক্ষমতা একটু বেশি ছিল। তার আল্লাহ পাকের আরশে আজিমে তাকে অনেক ক্ষমতা দেওয়া হয়, তার নিজস্ব কিছু পাওয়ার দেওয়া হয় যেটা অন্য কাউকে দেওয়া হয় না। আমরা পরেই দেখব যে সে পাওয়ারের কীভাবে অপব্যবহার সেখানে করেছিল সে। যাই হোক, তো আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয়, বাবা আদম আমাদের সমগ্র জাতির পিতা বাবা আদম, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয় তখন ইবলিস সবই জানতো, সে দেখেছে কিভাবে আদম আলাইহিস সালাম সৃষ্টি করা হয়েছে এবং সে দেখেছে মাটি থেকে, নর্মাল সাধারণ মাটি, কাদা মাটি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ পাক তাকে সব কিছু শেখালেন, এটার নাম কি, ওটার নাম কি, এটাকে কি বলে, ওটা, এইভাবে বেশ নামকরণ শেখালেন যেটা ফেরেশতারা জানতো না। তো একদিন আদম আলাইহিস সালামকে প্রাণ দিলেন। প্রাণ দেওয়ার পর আদম আলাইহিস সালাম উঠলেন। এর মধ্যে ছোটো ছোটো কিছু ঘটনা আছে, যাই হোক সেগুলো পরে, এটা তো লম্বা কাহিনী, তো ছোটো কিছু খাটো ঘটনা বলতে গেলে এটা তো বুঝতেই তো পারছো, এটা আনলিমিটেড হয়ে যাবে। আমি শুধু মূল বিষয়গুলো এখানে বলে যাব, অর্থাৎ যেটা তোমাদের জন্য উপকার, ছাত্রছাত্রীদের জন্য যেটা উপকার সেই বিষয়গুলো আমি এখানে আলোচনা করবো ইনশাল্লাহ, যেটা জরুরি। তো আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো। সৃষ্টি করার পর তাকে অনেক কিছু শেখানো হলো যেটা ফেরেশতারা জানতো না, ফেরেশতাদেরকে শেখানো হয়নি। পরে ফেরেশতাদেরকে ডেকে আনা হলো, সেখানে আজাজিল ফেরেশতাও ছিল, ফেরেশতাদের প্রধান। বলা হলো তোমরা বলো এই জিনিসগুলোর নাম বলো, এটা কী বলে। তারা ফেরেশতারা বলতে পারছিল না, কারণ তাদের কাছে শেখানো হয়নি। আদম আলাইহিস সালামকে বললো তুমি বলো, তো আদম আলাইহিস সালাম টাপ টাপ করে বলতে পারলেন। তখন ফেরেশতাদেরকে বললো তাহলে তোমরা এই আদমকে তোমাদের উপরে প্রাধান্য দান করো এবং তাকে সেজদা করো। ফেরেশতারা বিনা দ্বিধায় আল্লাহ পাকের আদেশ সেজদা করলো এবং আদমকে তাদের উপর প্রাধান্য দান করলো। কিন্তু আজাজিল ফেরেশতা, ফেরেশতাদের সর্দার, সে ঠায় দাঁড়িয়ে থাকলো।
চিন্তা করো ঘটনাটা, শত শত হাজার হাজার ফেরেশতা সেজদায় পড়ে আছে, একমাত্র আজাজিল দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ পাকের চারিদিকে সব কিছু সেজদারত আদমের প্রতি, একমাত্র আজাজিল দাঁড়িয়ে রয়েছে। কত বড় বেয়াদবি, কত বড় ঔদ্ধত্য। আল্লাহ পাক বলে, হে আজাজিল, কি হলো তোমার, তুমি সিজদা করছো না কেন? আজাজিল বলল, আমি ফেরেশতাদের সর্দার, আমি আগুনের তৈরি, আপনি যাকে সৃষ্টি করেছেন সে কাদামাটির তৈরি, আমি তাকে সিজদা করতে পারি না। আল্লাহ পাক বললেন, আজাজিল, তুমি কি আমার আদেশ অমান্য করছো? আজাজিল বললে, হ্যাঁ, আমি আপনার আদেশ অমান্য করছি। আল্লাহ পাক ক্রোধান্বিত হলেন, রাগান্বিত হলেন। আল্লাহ পাক বললেন, আজ থেকে তোর সমগ্র পদ, মর্যাদা, সম্মান সব আমি কেড়ে নিলাম। তুই আজ থেকে আজাজিল নস, তুই আজ থেকে অভিশপ্ত শয়তান ইবলিস, তুই আমার এখান থেকে বেরিয়ে যা, লানত তোর পরে। ইবলিস তখন বলল, হে আল্লাহ, বের করেই যখন দিচ্ছেন তখন আমার কতকগুলো আবেদন নিবেদন যদি আপনি কবুল করতেন কৃতজ্ঞ থাকতাম। তো বলো তুমি কি চাও? ইবলিস বলল, কেয়ামত পর্যন্ত আমাকে বেঁচে থাকার ক্ষমতা দেন, আমি যেন কেয়ামত পর্যন্ত এই আদমকে বিপথে নিতে পারি। আমি সর্বোচ্চ চেষ্টা করে কেয়ামত পর্যন্ত এই আদমকে আমি আমার যে নির্দিষ্ট জায়গা আপনি দিয়েছেন জাহান্নাম, সেখানে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক বললেন, যারা প্রকৃতির ইমানের অধিকারী তাদেরকে তুই কখনোই তোর দলে ফেরাতে পারবি না, তবে তুই চাচ্ছিস তোকে আমি দান করলাম। আজাজিল ফেরেশতা ওরফে ইবলিস শয়তান সেখান থেকে বেরিয়ে গেল। আল্লাহ পাক তার র্যাঙ্ক কেড়ে নিলেন, পদবি কেড়ে নিলেন, সম্মান কেড়ে নিলেন, কিন্তু ক্ষমতা কাড়লেন না। বরং তাকে এক্সট্রা একটা ক্ষমতা দিলেন, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার ক্ষমতা। ফেরেশতারা মাথা তুলে সেজদা থেকে উঠে মাথা তুলে যখন দেখলো যে আজাজিল ফেরেশতা এই করুণ পরিণতি, তারা ভয়ে আবারও সেজদায় চলে গেল। এই জন্য বলা হয়ে থাকে নামাজে দুই চার সেজদার প্রচলন এখান থেকে। এটা আসলে কতটা অথেন্টিক, কতটা সহি আমি ঠিক জানি না। আমি শুনেছি যে দুইটা সেজদার মূল সূত্রপাত সেখান থেকে। একটা সেজদা আল্লাহ পাক দিতে বলেন, পরবর্তীতে আজাজিল ফেরেশতার করুণ পরিণতি দেখে, ইবলিসের করুণ পরিণতি দেখে ভয়ে আর একটা সেজদা দেয়, সেখান থেকে নামাজে দুইটা সেজদার প্রচলন। এটা আমি জানি না, এটা শুনেছি। Anyway, now let's come to the point, যেটা বলছিলাম। তো আজাজিল ফেরেশতা বেরিয়ে গেল।
আজাজিল ফেরেশতা বেরিয়ে যাবার পর তার মনের রাগ ক্ষোভ সে মেটাতে পারছে না। সে সিদ্ধান্ত নিল আদমকে জান্নাতের মধ্যে সুখে শান্তিতে থাকতে দেবে না। ইতিমধ্যে আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে যেটা ঘটেছে একটুখানি না বললেই নয়, খুব সংক্ষেপে বলি। জান্নাতের সব কিছু তার ভালো লাগছিল, তা সত্ত্বেও কেমন যেন নিঃসঙ্গ লাগছিল তার। এইভাবে মানুষের মনটা সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালামকে স্টাডি করলে আমরা অনেক কিছু জানতে পারবো মানুষের মন সম্পর্কে। এনিওয়ে, তো কারণ আদম আলাইহিস সালাম থেকেই তো আমরা। তো বাবা আদমের নিঃসঙ্গতা, যেমন আমাদের কিন্তু নিঃসঙ্গতা ভালো লাগে না। অনেক সুখের মধ্যে যদি কেউ নিঃসঙ্গ থাকে, মনে করো কাউকে একটা বাড়ি দেওয়া হলো, পুরো একটা বিশাল এক 10তলা বিল্ডিং বা 4তলা বিল্ডিং দিয়ে পুরো বিল্ডিংটা খালি করে দেওয়া হলো, তাকে সেখানে খাদ্য খাবারের ব্যবস্থা করা হলো, সে কারোর সঙ্গে কথা বলতে পারে না, সে একাকী ঘুরে বেড়ায়, টিভি দেখে, সব কিছু করতে পারে। সে আসলে সুখে থাকবে না, তার ভালো লাগবে না। মানুষ আসলে জন্মগতভাবে সঙ্গ চায়, নিঃসঙ্গ জীবনযাপন অনেক কষ্টের, একাকিত্বের একটা যন্ত্রণা, এই জন্য বলা হয় একাকিত্বের যন্ত্রণা। একাকী থাকলে একটা যন্ত্রণা হয়, মনে যন্ত্রণা হয়, যার ফলে আমরা সমাজে মিলেমিশে বাস করি। যাই হোক, যেটা বলছিলাম, আদম আলাইহিস সালামকে ভালো লাগছিল না এই বিশাল জান্নাতের মধ্যে একা কথা বলার লোক নাই। তারপর আল্লাহ পাক তাকে স্ত্রী দান করলেন। সে অনেক কাহিনী, তাকে দিনমোহর দিতে হলো, তার সঙ্গে বিবাহ হলো। এটা বেশ লম্বা একটা কাহিনী, আমি সংক্ষেপে বলছি। আমার মূল কাহিনীতে যেটা আমি আমার যে মূল টার্গেট, যেটা যে মূল কাহিনীগুলো জানানো, আর ছোটো ছোটো কাহিনীগুলো তোমরা পরবর্তীতে আস্তে আস্তে ধীরে ধীরে জেনে নিতে পারবে। তোমাদেরকে আমি মূল কাহিনীটা জানাতে চাচ্ছি। যাই হোক, হাওয়া আলাইহিস সালামের সঙ্গে সে ভালোই রয়েছে, জান্নাতে রয়েছে। ইবলিস এই পর্যায়ে যেটা করলেন সেটা হলো সে জান্নাতে প্রবেশ করলো। ওই যে তার ক্ষমতা, যেটা আল্লাহ পাক কেড়ে নেয়নি, অনেক ক্ষমতা, সেই অনেক ক্ষমতা ব্যবহার করে সে এনিহাও জান্নাতে প্রবেশ করলো। আমরা শুনেছি যে সাপের আশ্রয় নিয়ে, বৃহৎ কোনো সাপের মুখের ভিতরে সে আশ্রয় নিয়েছিল। তারপর সাপটা জান্নাতে ঢুকে গেছে, সেও ঢুকে গেছে, পরে তাকে বের করে দিয়েছে। এটা আসলে আমরা শুনেছি, কতটা অথেন্টিক জানি না। তো যাই হোক, এনিহাও তার নিজস্ব ক্ষমতা বলে সে জান্নাতে প্রবেশ করলো, অথবা সে নিজেই সাপ, যেহেতু সে বিভিন্ন রূপ ধারণ করতে পারে, সে বিভিন্ন রকম কীটপতঙ্গ বা সাপ বা যে কোনো ওয়েতে সে জান্নাতে ঢুকে গেছে। জান্নাতে ঢুকে গেছে, সে স্বমহিমায় ফিরে এসেছে। স্বমহিমায় ফিরে এসে সে আদম আলাইহিস সালামকে কীভাবে জান্নাত থেকে বের করা যায় সেই পরিকল্পনা করতে লাগলো। এখানে একটা কথা বলে রাখা ভালো, একটা গাছ ছিল, গন্ধম গাছ। সেই গাছ শুনেছি যে আপেলের মতো ফল হতো তার। যাই হোক, তো সেই একটা গাছের আল্লাহ পাক যখন জান্নাতে দিল, আদম আলাইহিস সালামকে বলেছিলেন যে হে আদম, ওই গাছের কাছাকাছি যেও না, ওটা একটা অভিশপ্ত গাছ, খারাপ গাছ, ওটার ফলও খেও না, কাছাকাছিও যেও না। তো আদম আলাইহিস সালাম পরে হাওয়া আলাইহিস সালামকে বললেন যে আল্লাহ পাক নিষেধ করেছে ওই গাছের কাছে যাওয়া যাবে না, ওর ফলও খাওয়া যাবে না, নিষেধ করেছে।
তো ইবলিস যেটা করলো সেটা হলো আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা করলো। দেখা করে সে তাকে বলল যে তুমি আসার আগে থেকেই আমি এখানে রয়েছি। অর্থাৎ যারা মিথ্যা কথা বলে তাদের একটা বড় বৈশিষ্ট্য, সে শয়তানের পর্যায়ে চলে যায়, সে আর মানুষ থাকে না। ইসলাম তাদেরকে মুনাফিক আখ্যায়িত করেছে যারা মিথ্যা কথা বলে। আর যারা মিথ্যা কথা বলে তারা মুনাফিক হয়ে যায়। মুনাফিক মুসলমান না, মুসলিম না, অর্থাৎ সে মুসলিম নামকরণ তা চলে যায়। তো এতটা সিরিয়াস খারাপ জিনিস হলো মিথ্যা কথা বলা। তো ইবলিস আদম আলাইহিস সালামকে যে বললো যে আমি আগে থেকে এখানে রয়েছি, আমি এই জান্নাত সম্পর্কে সবই জানি। বিষয়টা হলো যে ওই যে গাছের কথা বলা হয়েছে, ওই গাছটা আসলে এমন একটা গাছ তোমরা জানো না, যেহেতু আমি আগে থেকে এখানে রয়েছি, তো আমি এখানে আগে থেকে না থাকলে আমি এখানে আসলাম কীভাবে? তো আদম আলাইহিস সালাম বলছে যে হতেও পারে যে হয়তো আমার আগে থেকে এখানে রয়েছে। তো দেখো তুমি জানো না সেটা, ওটা কেন নিষেধ করা হয়েছে, কারণ এই তুমি যদি এই ফলটা খেয়ে ফেলো তাহলে তুমি এখানে স্থায়ী হয়ে যাবে। আসলে আল্লাহ পাক একটা আলাদা পৃথিবী সৃষ্টি করেছে, তোমাকে এবং তোমার ওয়াইফকে ওখানে পাঠিয়ে দেবে, কিন্তু যদি ওই ফলটা খাও তুমি তাহলে আর পাঠাতে পারবে না, এখানে তোমরা স্থায়ী হয়ে যাবে। তো আদম আলাইহিস সালাম যেহেতু আল্লাহ পাক নিষেধ করেছে, যেহেতু তার মনে সায় দিল না, কথাটা শুনলেন, বুঝলেন, কিন্তু কাজটা করলেন না, কারণ যেহেতু আল্লাহ পাকের এখানে নিষেধাজ্ঞা রয়েছে। তিনি বললেন তুমি যাও, আমি বিষয়ে পরে ভেবে দেখব। তিনি আল্লাহ পাকের নিষেধ অমান্য করে গাছের দিকে গেলেন না। যখন আদম আলাইহিস সালাম বিভিন্ন কাজে বাইরে গেছে, হাওয়া আলাইহিস সালাম বাড়িতে একাই রয়েছেন। জান্নাতের ভিতরে ঘর বাড়ি আছে, যেটা আমরা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আমরা জানি। পবিত্র কোরআনে জান্নাতের যে বিবরণ দিয়েছে সেখানে ঘর বাড়ির কথাও আছে। তো যাই হোক, আম্মাজান হাওয়া যখন বাড়িতে একা রয়েছেন, ইবলিস যে একই কথা বললো, আমি তোমাদের আগে থেকে এখানে রয়েছি, আমি যা জানি তোমরা তো জানো না। তো সেও বিশ্বাস করলো, তাই তো জান্নাতের ভিতরে আসার ক্ষমতা তো কারো নাই, তাই যেহেতু ক্ষমতা হয়েছে সে তাহলে মনে হয় সত্যি কথাই বলছে, কারণ এই সম্পর্কে খুব বেশি তো সবিস্তারে আম্মাজান হাওয়া জানেন না। ঠিক আদম আলাইহিস সালাম যতটুকু জানিয়েছেন ততটুকু জানেন। তো আম্মাজান হাওয়াকে বললেন যে দেখেন, আপনারা যে রয়েছেন আপনারা হয়তো জানেন না, একটা পৃথিবী সৃষ্টি করা হয়েছে, আপনাদেরকে সেখানে পাঠিয়ে দেবে, কিন্তু ওই যে গাছের ফল খেতে নিষেধ করেছে, যে দুটো খান আপনার স্থায়ী হয়ে যাবেন, আর কখনো এখান থেকে বের হবেন না, আর কখনো, যার ফলে ওটা খেতে নিষেধ করেছে। একবার যদি খেতে পারেন এই সুখ থেকে আর বের হওয়া লাগবে না। আর পৃথিবী সেটা খুবই কষ্টের, সেখানে রোগ জীবাণু রয়েছে, অসুখ বিসুখ রয়েছে, সেখানে সূর্য আছে, অনেক তাপ দেয়, যখন ঠান্ডা আসবে অনেক ঠান্ডায় কাতর হবেন। এখানে দেখছেন তো এখানে কত সুখ, এই সুখগুলো সেখানে নেই, সেখানে কষ্ট করে খেতে হবে, পরিশ্রম করে খেতে হবে। এই জান্নাতে যেমন খাবার রেডি করা আছে এরকম না, নিজে থেকে খাবার উৎপাদন অনেক কষ্টের সেই জায়গাটা। তো যদি ফল একবার খেয়ে ফেলেন এটা স্থায়ী হয়ে যাবে, এখান থেকে বের হওয়া লাগবে না। তো এইভাবে প্ররোচিত করতে লাগলো আম্মাজান হাওয়াকে।
তো আমাজান হাওয়া শেষ পর্যন্ত তার প্ররোচনায় প্ররোচিত হলেন এবং শেষ পর্যন্ত তিনি নিজে সেই ফল খেলেন এবং বাবা আদমকে সেই ফল খাওয়ালেন। কিন্তু বাবা আদম যখন ফলটা খাচ্ছে তখন তার কাছে ডিফারেন্ট মনে হয়েছে, ভিন্ন মনে হয়েছে যে এই ফল তো আমি আগে কখনো খাইনি। তখন আম্মাজান হাওয়াকে জিজ্ঞাসা করলেন, তুমি আমাকে কী খেতে দিয়েছ? তো বলছে, ওই গাছের ফল খেতে দিয়েছি, ওইটা খেলে আমরা আর এই জান্নাত থেকে যাওয়া লাগবে না, জান্নাতে আমরা স্থায়ী হয়ে যাব। তো বাবা আদম সঙ্গে সঙ্গে গলা আটকে ধরলেন এইভাবে যে ওটা যেন ভেতরে ঢুকতে না পারে। তো এটা নিয়ে অনেক কাহিনী প্রচলিত যে আমাদের এই পুরুষদের যে এই জিনিসটা যে উঁচু হয়ে থাকে, এটা নাকি বাবা আদম যে ফল আটকে দিয়েছিলেন সেটার ফলে এটা হয়ে থাকে। এটা আসলে প্রচলিত কথা, কতটা অথেন্টিক জানি না। এছাড়াও যেহেতু আমাজান হাওয়া এটা খেয়ে ফেলেছিলেন, তাই তারও শারীরিক কিছু সমস্যা পৃথিবীতে দেখা দেয়। যাই হোক, তো যেটা ঘটলো, যখনই তারা উপলব্ধি করতে পারলেন, অর্থাৎ বাবা আদম তার গলা টিপে ধরলেন, খেলেন না, তখনই আল্লাহ পাকের ভয়েস ভেসে এলো, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী উভয়ে অপরাধ করেছ, অন্যায় করেছো, আমার আদেশ অমান্য করেছো। আমি তোমাদেরকে আদেশ করেছিলাম ওই গাছের ফল খেও না, তোমরা সেটা করেছো, সুতরাং এখন থেকে তোমাদের শাস্তি শুরু হলো। বলার সঙ্গে সঙ্গেই দেখে তাদের সেই জান্নাতি পোশাক নাই, পোশাক শরীর থেকে খুলে উড়ে চলে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ ক্ষমা করুক। কি মারাত্মক সিচুয়েশন, চিন্তা করতে পারো। তারা নিজেদের লজ্জাস্থান ঢাকবার জন্য আশেপাশের গাছের পাতা দিয়ে কোনো মতে লজ্জাস্থান ঢাকলেন আর বললেন, হে আল্লাহ ক্ষমা করে দেন, আপনি যা সিদ্ধান্ত নেবেন তাই মেনে নেব, অপরাধ আমরাই করেছি, মাফ করে দেন। এখানে বাবা আদমের উদারতা না বললেই নয়। এই জন্য পুরুষ দেখা যায় সারা পৃথিবীতে পুরুষ নারীর প্রতি এতটা দুর্বল, এতটা উদার। এই নারীর প্রতি পুরুষের এই উদারতা, দুর্বলতা, এটা আসলে সৃষ্টির শুরু থেকে। রিসেন্টলি একটা খবর শুনলাম যে কাপ্তাই রেখে নতুন বিবাহিত স্বামী স্ত্রী বেড়াতে গেছে, তারা ডুবে মারা গেছে। তো পুরুষ লোক স্বামী সাঁতার কাটতে পারতো, কিন্তু স্ত্রী সাঁতার কাটতে পারতো না। আজ থেকে 10 বছর আগের ঘটনা, শুনেছি রিসেন্টলি, জানতে পেরেছি রিসেন্টলি। তো সেই স্বামী তার স্ত্রীকে বাঁচানোর জন্য নিজের প্রাণটাই দিয়ে দিলেন। যখন তাদেরকে পাওয়া গেল, তাদের মৃতদেহ ভেসে উঠলো, তখন দেখে যে তারা একে অপরকে জড়িয়ে ধরে আছে। আসলে এটা জগতের বৈশিষ্ট্য, স্ত্রীদের প্রতি স্বামীরা দুর্বল হয়ে থাকে, তাদের অনেক অপরাধ দোষ ত্রুটি মাফ করে নিজের কাঁধেই নিয়ে নেয়। যাই হোক, যেটা বলছিলাম, তো আদম আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, আমাদের ব্যাপারে আপনি যা সিদ্ধান্ত নেন আমি মেনে নেব, অপরাধ আমরা করেছি, সুতরাং আপনি যে সিদ্ধান্ত নেবেন আমরা সে মেনে নেব। আল্লাহ পাক বললেন, হে আদম, তোমাদেরকে পৃথিবীতে চলে যেতে হবে, এই জান্নাতের সুখ আর ভোগ করতে পারবে না, পৃথিবীতে চলে যেতে হবে। এই পৃথিবী এমন একটা পৃথিবী হবে যেখানে তোমাদের খাদ্য নিজেরা উৎপাদন করে খেতে হবে, যেখানে অসুখ বিসুখ রোগ ব্যাধি থাকবে, যেখানে সূর্যের প্রচণ্ড তাপ থাকবে, যেখানে প্রচণ্ড ঠান্ডাও থাকবে। জান্নাতের সুখ নাজ নিয়ামত সেখানে কিছুই খুঁজে পাবে না। সেখানে মৃত্যুকে অনিবার্য হিসেবে দেখতে পাবে, মৃত্যু রোধ করার কোনো ক্ষমতা থাকবে না, অসুখ বিসুখ রোধ করার, দুর্ঘটনা রোধ করার ক্ষমতা তোমাদের থাকবে না, ভবিষ্যৎ সম্পর্কে কিছুই জানতে পারবে না। এরকম একটা পৃথিবীতে তোমাকে এবং তোমার স্ত্রীকে পাঠানো হবে। আদম আলাইহিস সালাম বললেন, আপনার আদেশ শিরোধার্য। এরপর আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়াকে পৃথিবীতে পাঠানো হলো, দুজনকে দুই প্রান্তে। একজনকে শোনা হয়, শুনেছি শ্রীলঙ্কার কোনো জায়গায়, আরেকজনকে প্যালেস্টাইন বা ফিলিস্তিনের এই অঞ্চলের কোনো জায়গায়। পরবর্তীতে বাবা আদম অনেক কান্নাকাটি করেন, আম্মা জান হাওয়া অনেক কান্নাকাটি করেন, হে আল্লাহ, ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দেন, আমাদেরকে এক করে দেন। অনেক কান্নাকাটি করেন, বহু বছর ধরে কান্নাকাটি করেন। তারপর আল্লাহ পাক তাদেরকে এক করে দেন। এই সময়কালে যে সময়কালে তারা পৃথিবীতে ছিল, তারা এক হতে পারেনি। বিভিন্ন গাছের ফল তারা খেয়েছে। তোমরা তো জানোই যে ফল এমনি এমনি গাছে হয়ে পড়ে থাকে, তারপর সেটা নিজেও পড়ে থাকে। সুতরাং আম্মা জান হাওয়া আর বাবা আদম তারা তাদের দেখা সাক্ষাৎ হওয়ার আগ পর্যন্ত যে তারা বেঁচে থাকলো কিভাবে, এটা ফল ফলারি যেটা আমাদের অনেক পুষ্টিকর আমাদের শরীরের জন্য। যাই হোক, সেগুলো খেয়ে তারা বেঁচে ছিলেন। তারপর তারা এক হলেন এবং বলা হয় আরাফাতের ময়দান, আজকের যে আরাফাতের ময়দান, সেই আরাফাতের ময়দানে তারা এক হলেন। তারা একে অপরকে চিনতে পারলেন, দেখলেন, জড়িয়ে ধরলেন, কান্নাকাটি করলেন, উভয় মিলে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিলেন, আলহামদুলিল্লাহ। বাবা আদম, আম্মাজান হাওয়া দুজনই ভালো মানুষ ছিলেন, তারা তাদের কাজে অনুতপ্ত ছিলেন।
তারা চোখের পানি ছেড়ে ক্ষমা চেয়েছেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। যাই হোক, তারা আমাদের গর্বিত পিতামাতা, জান্নাতুল ফেরদৌসের মহাসুখে আল্লাহ পাক তাদেরকে রাখুন, এই দোয়া করি। তো আজকের পর্যন্ত মতো এখানেই শেষ করছি। এরপর নতুন এপিসোডে আমরা দেখব যে আম্মাজান হাওয়া আর বাবা আদম কীভাবে তাদের জীবনযাপন শুরু করলেন এবং পরবর্তী পর্যায়ে কী ঘটনা ঘটতে লাগলো। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকে তোমরা আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।